দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রিয়াদ এগ্রো ফার্ম থেকে। আর রিয়াদ এগ্রো ফার্মের অবস্থান জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার মাতখুর গ্রাম, অর্থাৎ বাংলা হিলির পাশে আমাদের এই ফার্ম। আমাদের ফার্ম থেকে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের, বিভিন্ন আইটেমের, বিভিন্ন জাতের প্রকারের সব ধরনের গরুগুলোর কিন্তু ভিডিও আপডেট আমরা দিয়ে থাকি। আমরা দীর্ঘদিন পর জয়পুরহাট কৃষিচিত্র ইউটিউব চ্যানেলে কিন্তু দীর্ঘদিন পর আমরা কিন্তু ভিডিও আপলোড দিচ্ছি। তো রিয়াদ এগ্রো ফার্মে আজকে বেশ কিছু গরুর সাম্রাজ্যে চলে আসছি দর্শক। আজকে সব থাকবে শাহিওয়াল গরুর চমক। আর এখানে বিভিন্ন রকমের বিভিন্ন কালার রঙের ষাঁড় বাছুর কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এখান থেকে আপনারা কিন্তু রিজনেবল প্রাইজে এই ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারেন। আর অবিশ্বাস্য অফার হচ্ছে যে দামটা আজকে রয়েছে, এই দামটা হচ্ছে হাট বাজার চ্যালেঞ্জে এই গরুগুলো আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন। আর এখানে রয়েছে নয় নয়টি গরু, আর তিনটি রয়েছে পাকিস্তানি বিটের পাখরা গরু, দুইটি আছে বিস্কিট কালারের এবং চার চারটি আছে অনেক দর্শকদের তালিকার শীর্ষে থাকে রেড শাহিওয়াল। আর আমরা এখানে কিন্তু প্রত্যেকটা গরু ছেড়ে দিয়ে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কি পরিমাণ চঞ্চল, সুস্থ সবল আছে কিনা। সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে ফাঁকা মাঠে আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। এই যে দর্শক দেখেন প্রত্যেকটা গরু কি পরিমাণ চঞ্চল, আর প্রত্যেকটা গরু রং বেরঙের দর্শক। এই যে দেখেন, এই যে দেখেন একবারে শাহিওয়ালের রাজ্য, একবারে শাহিওয়ালের রাজ্য। দর্শক আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে দর্শক আপনারা গরুগুলো সংগ্রহ করতে পারেন। এই যে দর্শক, আর আমরা কিন্তু এখানে বিভিন্ন জাত প্রকারের গরু রয়েছে, আপনারা ভিডিওর সঙ্গে মিলে আমাদের কাছ থেকে গরুগুলো নিতে পারেন। আর আমাদের হচ্ছে এখানে অনলি দাম রয়েছে পঁয়ষট্টি হাজার টাকা প্রতি পিস, মানে একটির মূল্য পঁয়ষট্টি হাজার টাকা পিস। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই গরুগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক দেখেন কি চমৎকারভাবে খাবার দাবার করতেছে। আর এখানে কিন্তু রয়েছে যে পাকিস্তানি বিটের যে পাখরা তিনটির কথা বলতেছিলাম, এই যে পাকিস্তানি বিটের পাখরা গরু তিনটে রয়েছে। আর এখানে রয়েছে এই যে তিনটির রেড শাহিওয়াল, এখানে একটি রয়েছে বিস্কিট কালার, এ পাশে একটা রয়েছে বিস্কিট কালার, আর এ পাশে একটা রয়েছে লাল রেড কালার। এই মোটামুটি আপনার নয় পিস গরু, নয় পিস গরুর মধ্যে আপনারা দেখতে পারেন এই একটা, এই যে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই যে একটা সাতটা, এই যে একটা আটটা, আর সর্বশেষ এই যে একটা নয়টা।
এখানে কিন্তু প্রত্যেকটা গরু সুস্থ সবল রয়েছে। আপনারা কিন্তু আমাদের এই ফার্মে এসে এরকম খোলামেলা পরিবেশে গরুগুলো ছেড়ে দিয়ে গরুগুলো দেখতে পারেন। অবশ্যই আপনাদেরও সম্ভবত ভালো লাগতে পারে। দর্শক, এখানে আমাদের ফার্মের ফুল অ্যাড্রেস দেওয়া রয়েছে। আপনারা এই ফার্মের অ্যাড্রেস অনুযায়ী আমাদের ফার্ম ভিজিট করে আপনারা ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারেন। আর এখানে কিন্তু প্রথমে বলছি, এখানে কিন্তু খুব খুবই মানসম্মত ষাঁড় বাছুর গরুগুলো আমাদের ফার্ম থেকে ক্রয় বিক্রয় করে থাকি। আপনারা চাইলে আমাদের ফার্মটায় আসতে পারেন। আর এই গরুগুলোর নয় পিস ষাঁড় গরুর মূল্য রয়েছে অনলি পঁয়ষট্টি হাজার টাকা পার পিস। প্রতি পিসের মূল্য পঁয়ষট্টি হাজার টাকা পিস। চাইলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকল সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।